ওয়াকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অর্থ, তোমরা সালাত আদায় করো, কেননা সালাত মানুষকে দুনিয়াবি সকল খারাপ কাজ থেকে বিরত রাখেন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন আমাদেরকে এই ঠান্ডা আবহাওয়ার ভিতরে ইসলাহুল বায়ানে এসে বসে কিছু কথা বলার এবং কি কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। সে রব্বুল আলামিনের দরবারে মনের স্থল থেকে লাখো কোটি শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হতে থাকুক সেই মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি, সেই আখিরি পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, সেই নবীকুলের সেরামণি আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সংক্ষেপে দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি আপনাদের সামনে সালাতের ফজিলত সম্পর্কে কিছু আলোচনা বলবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সালাত হলো ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এটি ইসলামের দ্বিতীয়তম রোকন বা ভিত্তি। সালাত আদায় করা একজন মুসলিমের উপর ফরজ করা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সালাত আদায়ের নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অর্থ, তোমরা সালাত আদায় করো, কেননা সালাত মানুষকে দুনিয়াবি সকল খারাপ কাজ থেকে বিরত রাখেন। সূরাতুল আনকাবুত 45 নম্বর আয়াত। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সন্তানের বয়স যখন 7 বছর হবে তখন তাদেরকে সালাতের নির্দেশ দাও, আর সালাত আদায় না করলে 10 বছর হলে তাদেরকে শাসন করো। আবু দাউদ হাদিস নাম্বার 418। আমি যা বললাম আপনারা শ্রবণ করলেন, এরপর মহান আল্লাহ আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।